বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ইউনিয়ন ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিটের বেড়ে যাওয়া মুনাফার হার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ইউনিয়ন ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিট হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদপূর্তির পর মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। ইউনিয়ন ব্যাংক এফডিআর দিচ্ছে সর্বোচ্চ মুনাফা। ইউনিয়ন ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি ইউনিয়ন ব্যাংকের যে কোনো শাখা বা উপশাখায় খোলা যাবে। ইউনিয়ন ব্যাংকের টার্ম ডিপোজিট বা ফিক্সড ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে। ইউনিয়ন ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে। ইউনিয়ন ব্যাংক এক মাস মেয়াদি টার্ম ডিপোজিটে মুনাফা প্রদান করে সিক্স পার্সেন্ট যে কোনো পরিমাণ টাকায়। তিন মাস মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে ইউনিয়ন ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে এইট পার্সেন্ট। একশত দিন মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে ইউনিয়ন ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে টেন পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআর বা টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় ইউনিয়ন ব্যাংক মুনাফা প্রদান করে ten point two five percent. এক বছর এবং তদূর্ধ্ব মেয়াদি এফডিআরে ইউনিয়ন ব্যাংক যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে ten point five zero percent. এক লক্ষ টাকায় এক বছরে ইউনিয়ন ব্যাংক ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে দশ হাজার পাঁচশত টাকা। এক লক্ষ টাকায় মাসিক মুনাফা প্রদান করে ট্যাক্স কর্তনের পূর্বে আটশত পঁচাত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর নিট মুনাফা পাবে সাতশত সাতাশি টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর নিট মুনাফা পাবে সাতশত তেতাল্লিশ টাকা। ইউনিয়ন ব্যাংকের টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে কি কি ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।